অনেকেই জিজ্ঞেস করছেন আমার দল কি, আমার রং কি। আসলে সিস্টেমের বিরুদ্ধে কথা বললেই একটা রং দিয়ে দাগিয়ে দেওয়ার চেষ্টা হয়। তবে আমার একটা দল আছে, সেই দলটা হচ্ছে সাধারণ মানুষের দল, আপনাদের দল। আমি আপনাদেরই একজন। চলছে খেলা, চলছে খেলা তোমার আমার সাথে, চলছে খেলা সকাল দুপুর রাতে, চলছে খেলা তোমার আমার সাথে, খেলছে ওরা সকাল দুপুর রাতে, বিক্রি হচ্ছে মায়ের চোখের জল। মানুষ এবার তুমিও কিছু বলো, ডান বাম লাল সবুজ ছেড়ে তবে মানুষ তুমি মানুষ হবে কবে? ডান বাম লাল সবুজ ছেড়ে তবে মানুষ আমরা মানুষ হব কবে? লঙ্কা পেলেই, লঙ্কা পেলেই সবাই রাবণ সাজে, আমরা ভোট ফুরোলেই লাগবো না আর কাজে। হাজার হাজার ব্যর্থ প্রতিশ্রুতি কান্না হয়ে বিবেক জুড়ে বাজে। ডান বাম লাল সবুজ ছেড়ে তবে মানুষ তুমি মানুষ হবে কবে? ডান বাম লাল সবুজ ছেড়ে তবে মানুষ আমরা মানুষ হব কবে? শাসক বিরোধী, শাসক বিরোধী খেলছে লুকোচুরি, আমজনতার বসছে পিঠে ছুরি। বিচার শুধু একটা বিচার চেয়ে, ধর্ষিতা হয় আত্মঘাতী মেয়ে। ডান বাম লাল সবুজ ছেড়ে তবে মানুষ তোমরা মানুষ হবে কবে? ডান বাম লাল সবুজ ছেড়ে তবে আমরা মানুষ শুধু মানুষ হব কবে? মানুষ শুধু মানুষ হব কবে? অনেক তো রং হলো, দলবাজি হলো, এবার একটু মানুষবাজি হোক। আসুন আমরা সমস্ত দল আর রঙের ঊর্ধ্বে গিয়ে নিজেদের অধিকারটা বুঝি, আমরা একটু শুধু মানুষ হই।